আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব টক মিষ্টি আমের শরবত। এখন বাজারে অ্যাভেলেবেল আম পাওয়া যাচ্ছে, তবে চাইলে কিন্তু আপনারা এইভাবে আম দিয়ে শরবত বানিয়ে নিতে পারেন। আর এখন প্রচণ্ড গরম, সবারই কিন্তু শরবত খাওয়ার খুবই প্রয়োজন। যাক, আমি মূল উপকরণে যাই। এই টক মিষ্টি একটু ঝাল আচার সরি শরবতটা খেতে খুবই মজা হয়ে থাকে। আমি এখানে পাঁচ থেকে ছয়টা আম নিয়ে নিলাম। আমগুলো ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসিয়ে দিব। আগে থেকে পানি সিদ্ধ বসিয়ে দিয়েছি, পানিগুলো ফুটে আসছে। এখন দিয়ে দিলাম আমগুলো। আমগুলো দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো সিদ্ধ করে নেব। এক পর্যায়ে এসে দেখবেন আমগুলো খুবই নরম তুলতুলে হয়ে গেছে আর আমগুলো কিছু কিছু ফেটেও যাবে। তখন আমগুলাকে আমি তুলে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। আর দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে তারাও কিন্তু এইভাবে শরবত বানিয়ে খেতে পারে আর আপনাদেরকে অতিথি আপ্যায়নও যাতে এটা দিয়ে আপ্যায়ন করতে পারে। এখন কিন্তু আমি একে একে আমগুলো ছুলে নিচ্ছি আর চামড়া থেকে আমগুলো আলাদা করে নিচ্ছি। আমগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন কিভাবে আমের আটি থেকে চামড়া আলাদা করে নিচ্ছি, আম আলাদা করে নিচ্ছি। সুন্দর করে পরিষ্কার করে কিন্তু আমগুলো ছিলে নিচ্ছি। আমগুলো সব ছিলা হয়ে গেছে। এখন হাত দিয়ে কিন্তু আমি আমের আটিটা আলাদা করে নিচ্ছি। এইবার এইভাবে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। এখানে নিরাশ হওয়ার কিছুই নেই। যদি ভালো লাগে আপনি আগে বানাবেন, তারপরে খাবেন, তারপরে কমেন্ট করবেন। আমার এটাই হচ্ছে কথা। আর এখানে নো ফেল, কোনো ফেল নেই। একবার হলে বানিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। একটা ব্লেন্ডারে ঝাড় নিয়ে নিলাম, জুসার ঝাড়। সেই ঝাড়ে কিন্তু আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ ধনিয়া পাতা। তবে এখানে আমার পাঁচটা আম জুস হবে ছয় থেকে সাত গ্লাসের মতো। দিয়ে দিলাম হাফ কাপ পুদিনা পাতা।
পুদিনা পাতা এবং ধনিয়া পাতা এটার কালারটাকে খুবই সুন্দর করে আনবে, দেখতেও ভালো লাগবে। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এক টেবিল চামচ বিট লবণ দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি, আপনাদের চিনিটা পছন্দ মতো দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম লবণ, দিয়ে এক কাপ পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এটা ব্লেন্ড করতে হবে খুবই স্মুথ করে, যাতে কোনো প্রকার পাতা পাতা ভাব না থাকে, সেভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তবে এই জুসে কিন্তু চেষ্টা করবেন ঠান্ডা পানি দেওয়ার জন্য, তাহলে কিন্তু পুদিনা এবং ধনিয়ার কালারটা খুবই সুন্দর সবুজ সবুজ কালার আসবে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছি, তার কারণ হচ্ছে ছাঁকনি দিয়ে সেঁকে নিলে কোনো প্রকার পাতা যদি আবরণ থেকে যায় মুখে লাগবে না, খেতে খুবই ভালো লাগবে। চেষ্টা করবেন কিন্তু সেঁকে নিতে। আমি সব জুসগুলো সেঁকে নিলাম, এর সাথে কিছু পানিও অ্যাড করব। অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি একটা জগে তুলে নিচ্ছি। এই শরবতটা হবে একবারে গাঢ় না, একবারে পাতলাও না, এইভাবে শরবতটা করে নেবেন। এখানে আমি তিনটা গ্লাস নিয়ে নিলাম, তবে কিন্তু আমার জুস হবে ছয় থেকে সাত গ্লাসের মতো। এখন গ্লাসে কিন্তু জুসগুলো ঢেলে নিচ্ছি। জুসগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয়, একবারে পারফেক্ট। কাঁচা আমের জুস যদি এভাবে খান কখনো কিন্তু ভুলবেন না এর স্বাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। তবে এখানে বিদায়, আপনারাও ভালো থাকবেন।